নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব চৈত্র মাসে নিম গাছের এবং নিমের বেশ কিছু প্রতিকার। নিম গাছের এই প্রতিকারগুলি আপনার জন্মছকে থাকা নবগ্রহের কেতু, শনি এবং পিতৃদোষ থেকে আপনাকে যেভাবে মুক্ত করবে, তার সাথে সাথে আর্থিক দিক থেকেও আপনি লাভবান হবেন। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্ম এবং আমাদের বাস্তুশাস্ত্রে গাছপালাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শুধুমাত্র ধর্মীয় নয়, গাছপালার গুরুত্ব বৈজ্ঞানিক দিক থেকেও। আমাদের ধর্মীয় শাস্ত্রে গাছপালার এতটা গুরুত্ব রয়েছে, বলা হয় সঠিকভাবে যদি কোনো গাছ আমরা বাড়িতে লাগাতে পারি, আমাদের বাস্তু দোষ, এমনকি জন্মছকের নবগ্রহের যে কোনো ধরনের দোষ ত্রুটি থেকে আমরা মুক্ত হতে পারব। সনাতন হিন্দু ধর্মে প্রাচীনকাল থেকেই গাছকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি গাছ হলো নিম গাছ। আমরা বিশেষ করে চৈত্র মাসে নিম গাছের আরাধনা করি। বলা হয় নিম গাছে মা দুর্গা বাস করেন। এই কারণে চৈত্র মাসে দেবী শীতলা, যিনি হলেন মা দুর্গার রূপ, এবং মা দুর্গার পুজোর সময় নিমের ব্যবহার হয়। হিন্দু ধর্মে এমনই একটি পবিত্র গাছ হলো নিম গাছ, যা আমাদের বাড়ির আশেপাশেই রয়েছে। নিম গাছে অনেক শক্তি। জ্যোতিষশাস্ত্র বলছে নিম গাছের সাথে সম্পর্কিত এমন অনেক প্রতিকার যা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান দিতে পারে। এই অলৌকিক প্রতিকারগুলি কি কি? প্রথমত, আমাদের শাস্ত্রে নিম গাছকে মঙ্গল গ্রহের রূপ বলে মনে করা হয়। এই অবস্থায় আপনার বাড়ির দক্ষিণ দিকে এই গাছ আপনি লাগাতে পারেন। নিয়মিত গাছের পরিচর্যা করবেন, জল দেবেন এবং গাছ যাতে ভালোভাবে বেড়ে ওঠে সেই দিকেও খেয়াল রাখবেন। এতে আপনি শুভ ফল পাবেন। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলবারে নিম গাছের পুজো করলে বজরংবলী অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় হনুমানজি যার উপর আশীর্বাদ বর্ষণ করেন তার সমস্ত ঝামেলা এক নিমিষে দূর হয়ে যায়। এমন অবস্থায় মঙ্গলবার 11 মঙ্গলবার করলে খুব ভালো হয়। চৈত্র মাসে শুরু করুন, তারপর পরপর 11টি মঙ্গলবার নিম গাছের পুজো করুন। প্রত্যেক মঙ্গলবারে নিম গাছে জল দিন এবং একটি জুঁই ফুলের প্রদীপ সন্ধেকালে নিম গাছের নিচে জ্বালিয়ে আসতে পারেন। যদি আপনার বাড়িতে নিম গাছ থাকে বাড়িতেও করতে পারেন, বাড়ির বাইরে যেখানে রয়েছে সেখানেও আপনি এই কাজ করতে পারেন। শুধুমাত্র চৈত্র মাসে নয়, সারা বছরই নিম গাছের পুজো করতে পারেন। আপনার জীবনের বহু সমস্যার সমাধান হবে নিয়মিত নিমের পুজো করলে।
বলা হয় আমাদের জীবনে অনেক অশুভ ঘটনা ঘটে, মঙ্গলবারে নিম গাছের পুজো করলে এই সকল ঘটনা থেকে আমরা মুক্ত হতে পারি। জ্যোতিষশাস্ত্র আরও বলছে নিম গাছ শনি গ্রহ এবং কেতু গ্রহের সঙ্গেও সম্পর্কিত। এই দুই গ্রহের অশুভ প্রভাবে আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাই নিমের ব্যবহার করতে পারেন শনি এবং কেতু যদি আপনার জন্মছকে অশুভ প্রভাব দেয় তার জন্য। আপনার জন্মছকে যদি সাড়ে সাতি চলে এবং তার অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে নিম কাঠ দিয়ে শনিবারে শনিদেবের পুজো করার সময় হবন করতে পারেন, অর্থাৎ যজ্ঞ করতে পারেন। এতে শনি গ্রহ শান্ত হয়। সম্ভব হলে এইরকম 5টি শনিবার বা 3টি শনিবার বিজোড় সংখ্যায় করতে পারেন। আপনার যদি শনির মহাদশা চলে এবং সেটি খুব খারাপ প্রভাব দেয়, তবে নিম কাঠের মালা পরতে পারেন। এতে কিন্তু শনির দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। আপনার জন্ম কুণ্ডলিতে কেতু গ্রহ অশুভ স্থানে অবস্থান করলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন বাড়িতে ঝগড়া ঝামেলা তো লেগেই থাকে, বাবার সাথে সম্পর্ক ভালো থাকে না। কেতু গ্রহকে শান্ত করতে নিম পাতার রস দিয়ে আপনি স্নান করতে পারেন। এতে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। নিমের আরও একটি দুর্দান্ত প্রতিকার হলো, জন্মকুণ্ডলিতে যদি পিতৃদোষ থাকে তবে অবশ্যই বাড়ির দক্ষিণ বা উত্তর পূর্ব কোণে একটি নিম গাছ অবশ্যই লাগান। এতে পিতৃদোষ থেকে মুক্তি পাবেন, পিতৃপুরুষদের আশীর্বাদ পাবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী মকর বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটি নিম গাছ লাগানো উচিত। এই মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে নিম গাছ অত্যন্ত শুভ। তাদের জীবনের উন্নতি এবং সমৃদ্ধি নিম গাছের মাধ্যমেই আসে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।